বৃষ্টির দিনে বাচ্চারা স্কুলে যাওয়ার আগে স্কুল ব্যাগের মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিন, তারপরে দেখুন কি ঘটে। আপনাকে আর কিছুই করতে হবে না, আপনার পরিবর্তন দেখে সবাই তাকিয়ে থাকবে। আপনার বাচ্চার জীবনে কোনোদিনও কোনো সমস্যা হবে না, আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন। স্কুলে দিয়ে আপনি বাসায় অনেক বেশি চিন্তা করেন বাচ্চার কি হচ্ছে না হচ্ছে, কেমন লেখাপড়া করছে, আপনার কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। আপনার বাচ্চা সবসময় লেখাপড়া এমনকি সব সমস্যার সমাধান থেকে রক্ষা পেয়ে যাবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা স্কুল ব্যাগ নিয়ে নিয়েছি। মূলত আপনার বাচ্চা স্কুলে যাওয়ার ক্ষেত্রে সবসময় যে ব্যাগটা ব্যবহার করে থাকে সেই ব্যাগটাই নিতে হবে। যদি অনেক সময়ের জন্য কোচিংয়ে যায় সেক্ষেত্রে আপনি কোচিং ব্যাগটাও ব্যবহার করতে পারবেন। তো এখন আমি বাচ্চার স্কুল ব্যাগটা ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগের মধ্যে কিন্তু আমি পেঁয়াজটা রাখবো। আপনি পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন এটা কি করে সম্ভব। সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। জীবনে কখনো আপনার বাচ্চাকে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। তো এখন যেটা করতে হবে, এখানে একটা পেঁয়াজ নিয়ে নিতে হবে। এই পেঁয়াজটাই কিন্তু আমি স্কুল ব্যাগের মধ্যে দিয়ে দিব। তো এই পেঁয়াজটা রাখার আগে যেটা করতে হবে, এই খোসা সহই কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি যে পেঁয়াজটা নিয়েছি একটু বড় হয়ে গিয়েছে, আপনারা চাইলে ছোট বড় নিতে পারেন, সমস্যা নেই। ছোট্ট একটা পেঁয়াজ দিলেও কিন্তু হবে। তো যে পেঁয়াজটা নিয়েছি এই পেঁয়াজ কিন্তু কোনোভাবেই পানিতে ভেজানো যাবে না অথবা খোসা ছড়ানো যাবে না। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে একটা লবঙ্গ নিয়ে নিতে হবে। এখানে তিন থেকে চারটা অথবা পাঁচটা মতো লবঙ্গ নিয়ে নেবেন। যে লবঙ্গগুলো মাথায় ফুল অবস্থায় আছে ঠিক সেই লবঙ্গগুলাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এখন এই লবঙ্গগুলো পুরো পেঁয়াজের গায়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আমার হাতের দিকে তাকিয়ে বুঝে নিতে হবে আমি লবঙ্গগুলো কীভাবে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। বাইরে কিন্তু একদম ফাঁকা রাখছি না, পুরোপুরি পেঁয়াজের মধ্যে কিন্তু মিলিয়ে দিচ্ছি। শুধুমাত্র লবঙ্গর উপরে যে ফুলটা থাকে সে ফুলটা কিন্তু বের হয়ে থাকবে, আর বাকি সব অংশ কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। একটু ছড়িয়ে ছড়িয়ে গোল শেপ করে ঠিক এইভাবে লবঙ্গগুলো পেঁয়াজের গায়ে লাগিয়ে দিবেন। দেখুন আমি সবগুলো লবঙ্গ কিন্তু পেঁয়াজের গায়ে লাগিয়ে দিয়েছি। আপনাদের ক্ষেত্রে তিন থেকে চারটা হলেও যথেষ্ট, এর থেকে বেশি কম হলেও কোনো সমস্যা নাই। এখন এই পেঁয়াজটা স্কুল ব্যাগের মধ্যে রেখে দেব। ঠিক যেরকমভাবে আমার হাতে দেখছেন ঠিক এরকমভাবেই কিন্তু স্কুল ব্যাগের মধ্যে রাখতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে স্কুল ব্যাগের মধ্যে পেঁয়াজটা রাখলে কি এমন ঘটতে পারে। আমি বলে দিচ্ছি, আপনারা জানলে অবাক হবেন এবং মনে মনে এটাই খুঁজছিলেন। আমরা সবাই জানি যখন অনেক বেশি বৃষ্টি বাদল হয় অথবা অনেক বেশি গরম হয় এই সময় কিন্তু এই সমস্যা বেশি হয়ে থাকে। বাচ্চাদের অ্যালার্জির সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা অথবা কাশির সমস্যা। হঠাৎ করে দেখা যায় বাচ্চাদের অতিরিক্ত হাঁচি হচ্ছে, অতিরিক্ত খুসখুসে কাশি হচ্ছে অথবা অ্যালার্জিজনিত কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, মাথা ব্যথা করছে। তখন কি করবেন? যখনই বাচ্চা স্কুলে যাবে, সেটা বৃষ্টির দিন হোক অথবা গরমের দিন হোক, আপনি স্কুল ব্যাগের মধ্যে এরকম লবঙ্গ লাগিয়ে একটা পেঁয়াজ দিয়ে দিবেন। আর বাচ্চাকে বলে দিবেন যখন আপনার বাচ্চার স্কুলে খুসখুসে কাশি শুরু হয়ে যাবে, হঠাৎ করে অনেক বেশি গরম অথবা ঠান্ডা লাগবে অথবা হাঁচি শুরু হয়ে যাবে, তখন এই লবঙ্গ লাগিয়ে এই পেঁয়াজটা বের করে একটু হাতের তালুতে ঘষা দিয়ে নাকের কাছে জোরে জোরে নিঃশ্বাস নেবে। এতে করে ওই মুহূর্তে যদি আপনার বাচ্চার অ্যালার্জিজনিত কোনো সমস্যা থেকে থাকে অথবা ঠান্ডাজনিত কোনো সমস্যা থেকে থাকে, ওই মুহূর্তে কিন্তু কমে যাবে। তবে বাসায় এসে আপনি যে কোনো ওষুধ খাওয়াতে পারবেন।
দেখা যাচ্ছে হঠাৎ করে স্কুলে কিন্তু বাচ্চাদের কাশি শুরু হয়ে যায়, হাঁচি শুরু হয়ে যায়, তখন কি করবে ভেবে পায় না, লেখাপড়ায় কিন্তু সমস্যায়, বাচ্চাদেরও কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। তখন এই পেঁয়াজটা বের করে হাতের তালুতে একটু ঘষে নাকের কাছে কয়েকবার নিঃশ্বাস নিলেই কিন্তু সেই সমস্যা দূর হয়ে যাবে। এখানে পেঁয়াজের জায়গায় আপনি চাইলে রসুনও ব্যবহার করতে পারবেন, এটাও ভালো হবে। অনেকে রসুনে অনেক বেশি ঝাঁঝ লাগে, তারা পেঁয়াজটা ব্যবহার করতে পারবেন, সেটা বৃষ্টির দিনে হোক অথবা গরমের দিনে হোক। আশা করি টিপসটা সবারই অনেক বেশি উপকার এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।